হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 16, লেখা সিদরাতুল মুমতাজ। রিম্মি মেকআপ রুমে বসে চুলটা আঁচড়ে নিচ্ছে। একটু পর শুটিং শুরু হবে। রিম্মি কিছুটা নার্ভাস। এই প্রথম খুব সিনিয়র কারোর সাথে কাজ করার চান্স পেয়েছে সে। মডেলিং কিংবা উপস্থাপিকা হিসেবে রিমনির তুলনা নেই, কিন্তু অভিনয়ে রিমনি কিছুটা কাঁচা, পাকাপোক্ত হতে সময় লাগবে, প্র্যাকটিসের প্রয়োজন। রিম্মি সবার সাথে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আজকে যার সাথে রিম্মির শুটিং হচ্ছে তার নাম রোহান চৌধুরী। বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে রোহানের অবস্থান, কিন্তু পার্সোনালি তাকে রিমনি একদম পছন্দ করে না। লোকটার চাহনি রিমনি অসহ্য লাগে। কথা বলার সময় চোখের দিকে না তাকিয়ে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকিয়ে থাকে। এটা যথেষ্ট বিরক্তিকর ব্যাপার। রোহান আচমকা মেকআপ রুমে ঢুকল। রিমি ভয় পেয়ে গেল। হুটহাট নায়িকার মেকআপ রুমে ঢুকে যাওয়া ম্যানারলেস। এ লোক কি তাও জানে না? এত বড় অভিনেতা হয়ে এ ধরনের কাজ তাকে মানায় না। রিম্মি মুখে জোরপূর্বক হাসি এনে বলল, ভাইয়া কিছু বলবেন? রোহান বিরক্তির মতো শীষ বাঁধালো, বলল, ভাইয়া কেন বলছো? সিন্ধু নাটকের প্রধান চরিত্রের নাম। প্র্যাকটিস করো, পরে তো শ্যুটের সময়ও ভাইয়া ডেকে ফেলবে। রিম্মি খুব ভদ্রভাবে জবাব দিল, সেটা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না ভাইয়া, আমার ডায়লগ আমি বুঝে নিয়েছি। মনে মনে আমি এমনিতেই সারাক্ষণ প্র্যাকটিস করে যাচ্ছি, ভুল হওয়ার সম্ভাবনা নেই। মনে মনে প্র্যাকটিস করলে হবে? নামটাই তো প্র্যাকটিস, প্র্যাকটিক্যালি করতে হবে। আচ্ছা রিম্মি, আমি একটা সিনের রিহার্সাল করতে পারছি না, তোমার হেল্প লাগবে। মানে তোমাকে ছাড়া রিহার্সালটা করা যাচ্ছে না। সিনে তুমি আছো তো, যদি একটু হেল্প করতে। রিম্মি অস্বস্তি বোধ হলো, কিন্তু সে নিষেধ করতে পারল না। রিম্মি দাঁড়ালো, সামনে রোহান চৌধুরী দাঁড়ালো। রিম্মির চোখে চোখ রেখে খুব আবেগী ভঙ্গিতে রোহান বলল, মোনালিসা নাটকীয় চরিত্রের নাম, আপনি আমার স্বপ্নের ভুবন। সেদিন বৈশাখের প্রখর রোদেলা দুপুর থেকে শুরু করে আজকের এই বৃষ্টি চান বর্ষার আধার রাত্রি পর্যন্ত এমন কোনো মুহূর্ত নেই যে মুহূর্ত আপনি আমার কল্পনায় আসেননি। আমার সূর্যোদয় শুরু হয় আপনার ঐশ্বরিক মাধুর্যমণ্ডিত চেহারা কল্পনা করে। আপনার অতি চমৎকার চোখে আমি নিজের চরম অসহায়ত্ব আবিষ্কার করি, ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ি। ওই দৃষ্টিতে কি আছে বলুন তো? খঞ্জরের চেয়েও ধারালো ভয়ঙ্কর। রোহান রিমনির ডান হাত নিয়ে নিজের বুকের বাম পাশে চেপে ধরল। রিম্মি আরও বিব্রত হয়ে গেল, ও বিরক্তিতে রাখছে। রোহান বলল, আপনার ওই দৃষ্টি আমার এদিকটায় ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় এক মুহূর্তে, আপনি কি জানেন?
এরপর সিন হলো রিম্মি রোহানকে থামিয়ে ওর ঠোঁটে আঙ্গুল রাখবে, তারপর বলবে, জানি সিন্ধু, তুমি তোমার অনুভূতি, তোমার সরল দৃষ্টিতে ঘায়েল এই প্রতিভা তোমাকে ভালোবাসে নিজের থেকে অনেক বেশি। তখন সিন্ধুর চোখে থাকবে বিস্ময়, আনন্দ আর আবেগী অনুভূতির এক অদ্ভুত মিশ্রণ। রিম্মি সিনটা ঠিকমতো করতে পারল না। রোহান নামের মানুষটার ঠোঁটে আঙ্গুল রাখতে রিম্মির ঘৃণা লাগে। এই নোংরা চোখের দিকে তাকিয়ে ভালোবাসার মতো শব্দ উচ্চারণ করতে রিম্মির চরম বিতৃষ্ণা আসে। রোহান ধমক দিল, কি ভাবছো রিম্মি? পরের ডায়লগ তো তোমার, বলছো না কেন? রিম্মি রোহানের বুকে থেকে হাত সরালো, অপ্রস্তুত হয়ে বলল, সরি ভাইয়া, আমি একটু নার্ভাস ছিলাম। রোহান চরম বিরক্তি নিয়ে বলল, এজন্যই জুনিয়র আর্টিস্টদের সাথে কাজ করতে ইচ্ছে করে না, ডিসগাস্টিং। রোহান চলে গেল। রিম্মির চোখ ছলছল করছে। শুটিং স্পট দিয়াবাড়ি। সময় সন্ধ্যা, পূর্ণিমা রাত। চাঁদের আলো লেকের পানিতে ভেসে উঠেছে। অসাধারণ পরিবেশ। লেকের সামনে দাঁড়িয়ে আছে রোহান আর রিম্মি। বিপরীতে লাইট, ক্যামেরাম্যান, মাঝখানে পরিচালক উৎস আহমেদ এবং পিছনে শত শত দর্শক শুটিং দেখতে এসেছে। মেকআপ রুমে রিম্মি আর রোহানের মধ্যে যে ঝামেলাটা হয়েছিল সেটা এখন আবার হচ্ছে। রোহানের ঠোঁটে আঙ্গুল ছোঁয়ানোর দৃশ্যে এসে রিম্মি থেমে যায়। রোহানের দৃষ্টি রিম্মির সহ্য হয় না। উৎস আহমেদ বিষয়টা বুঝতে পারলেন। ওনার নিজের কাছেও রোহানের মুখভঙ্গি ঠিক লাগছে না। নাটকের চরিত্রের নায়ক খুবই সহজ সরল এক ব্যক্তিত্ব, চোখে মুখে তার নিষ্পাপ আভা, কিন্তু রোহান এই নিষ্পাপ আভাটাই মুখে আনতে পারছে না। রোহানের কণ্ঠে সরলতা আছে, কিন্তু দৃষ্টিতে নেই। বিরক্ত হয়ে সিন কাট করলেন উৎস আহমেদ। রোহান বলল, তোমার সমস্যাটা কোথায় রিম্মি? তুমি এক জায়গাতে এসে বারবার ভুল করছো। What's your problem? Rimmi মাথা নিচু করে রাখলেন। উৎস আহমেদ এগিয়ে এসে বললেন, রিম্মি তুমি আপাতত রেস্ট নাও, 30 মিনিটের ব্রেক দেওয়া হলো। রোহান ভাই, আপনি আমার সাথে আসুন। রোহান রাগান্বিত গলায় বলল, উৎস ভাই, এভাবে হলে কিন্তু আমি কাজ করতে পারবো না। এই মেয়ের প্রবলেম কি? উৎস আছেন মহাঝামেলায়। রিম্মি ভুল করলে ওকে বকা দেওয়া যায়, বোঝানো যায়, কিন্তু রোহানকে কিছু বলা যায় না। রোহানের দৃষ্টিতে সরলতা আনা প্রয়োজন। এই কথাটাই রোহানকে বলতে হাঁসফাঁস লাগছে উৎসের। জনপ্রিয় আর্টিস্টদের ভুল ধরা যায় না, এতে ওরা অপমান বোধ করে। তবে সবাই না, রোহানের মতো কিছু ওভাররেটেড কিছু আর্টিস্টরাই নিজেদের মহাপণ্ডিত মনে করে, তাদের ভুল ধরা যায় না। রিম্মি রেস্টিং চেয়ারে বসলো পানি খাওয়ার জন্য। এমন সময় একটা সুন্দর কণ্ঠের ডাক শুনল, ভালো আছেন ম্যাডাম? রিম্মি নীলাভ্রের দিকে তাকালো। ওর মুখে হাসিতে ভরে উঠল। আরে নীলাভ্র, আপনি এখানে? এসেছিলাম একটা কাজে, তারপর শুনলাম আপনার শুটিং হচ্ছে, তাও রোহান চৌধুরীর বিপরীতে, তাই দেখতে চলে এলাম। এত বড় চান্স কি মিস করা যায়? রিমি মিষ্টি করে হাসল। ও, কোথায় এসেছিলেন আপনি? নর্থ টাওয়ারে, বাচ্চাদের জন্য কেনাকাটা ছিল। ও শপিং? আমি তো ভুলেই গেছিলাম আপনার অনেক বাচ্চা। নীলাভ্র হেসে ফেলল। রিম্মি বলল, এত দূর থেকে এখানে এসেছেন শুধু আমার সাথে দেখা করার জন্য? আরও দূর হলেও আসতাম। তাই কি সৌভাগ্য আমার। বসুন বসুন। আপনার পাশে বসবো? নায়ক সাহেব মাইন্ড করবে যদি। এত বেশি কথা বলেন কেন? উনি মাইন্ড করার কে? নীলাভ্র ঠোঁট উল্টে রিম্মির পাশে বসে পড়ল। রিম্মি বলল, এবার বলুন, বউহীন আপনার বাচ্চা কাচ্চার সংসার কেমন চলছে? বউহীন? হুম, বউ আছে নাকি? না না না, সেজন্য তো বললাম বউহীন সংসার। বিয়ে করেছেন কবে? এখনও ঠিক করিনি। আগে আপনি আমাকে কথার পেঁচে ফেলে অপ্রস্তুত করতেন, এখন আমি আপনাকে অপ্রস্তুত করছি। বিষয়টা কি আপনি এনজয় করছেন? এনজয় করা উচিত অবশ্যই। তার মানে আমি যখন আপনাকে কথার পেঁচে ফেলে অপ্রস্তুত করি, আপনিও এনজয় করেন? রিম্মি অপ্রস্তুত হয়ে গেল। তারপর ফিক করে হেসে বলল, আপনি কিন্তু আবার সেই একই কাজ করছেন। এবার নীলাভ্র হেসে দিল। এমন অবস্থায় উপস্থিত হলো উৎস আর রোহান। উৎস তাড়া দিয়ে বলল, রিম্মি চলো শুটিং শুরু হবে। রোহান নীলাভ্রকে খেয়াল করে বলল, এ আহম্মকটাকে। নীলাভ্র উঠে দাঁড়ালো। রোহানকে উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার ছোটোখাটো একজন ভক্ত বলতে পারেন। আর আহাম্মক না, আমার নাম নীলাভ্র, নীলাভ্র পাটোয়ারি। রোহান তাচ্ছিল্যপূর্ণ হাসি দিয়ে অন্যদিকে তাকালো, বিড়বিড় করে বলল, আহাম্মক। রিমনি তীক্ষ্ণ মেজাজ নিয়ে দাঁড়ালো। নীলাভ্র হাত ধরে বলল, ও আমার ফ্রেন্ড, স্পেশাল ফ্রেন্ড, ওকে আহাম্মক বলবেন না। মানুষের সরলতাকে যারা দুর্বলতা মনে করে ওরাই সব থেকে বড় আহাম্মক। রোহান কপালে ভাঁজ ফেলে রুক্ষ গলায় বলল, what did you say? উৎস নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে বলল, ব্যাস ব্যাস, নো আর্গুমেন্ট রিম্মি, আমরা এখন ওই সিনটা আবার শ্যুট করব। রোহানের সাথে কথা হয়েছে, তোমার আর প্রবলেম হবে না। রিম্মি বলল, ওকে ভাইয়া। নীলাভ্র বলল, আমিও কি আসতে পারি? রিম্মি, অবশ্যই। বলার আগেই রোহান প্রতিবাদী গলায় বলল, নো। রিম্মি ভ্রু কুঁচকে বলল, কেন? রোহান বলল, ও থাকলে আমার কনসেন্ট্রেশন ব্রেক হবে, প্রবলেম আছে। নীলাভ্র বলল, আমার মতো আহাম্মকের জন্য আপনার মতো দামি আর্টিস্টের কনসেন্ট্রেশন ব্রেক হবে স্যার? এই প্রথম নিজেকে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। নীলাভ্র কথা শেষ করে তার বিখ্যাত হাসি দিল।
রোহান তেতে উঠল। রিম্মির দিকে তাকিয়ে বলল, তোমার ফ্রেন্ড এত বেশি কথা বলে কেন? নীলাভ্র বলল, এটা একটা ফোবিয়া স্যার। আহাম্মকরা এই ধরনের ফোবিয়ায় বেশি আক্রান্ত। সবারই কিছু না কিছু ফোবিয়া থাকে, যেমন আপনার ফোবিয়া আহাম্মক শনাক্ত করা। রিম্মি এসে হুমকি দিল। রোহান বিরক্তি নিয়ে তাকিয়ে থেকে সামনে হাঁটা দিল। উৎস রোহানের পিছন পিছন গেল। রিম্মি নীলাভ্রকে নিয়ে শুটিং স্পটে আসলো। শুটিং শুরু হলো। আবার সে এক দৃশ্য। নীলাভ্র মনোযোগ দিয়ে শুটিং দেখছে। এক পর্যায়ে রোহানের অসুস্থ দৃষ্টি দেখে নীলাভ্র নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। উৎসকে উদ্দেশ্য করে নীলাভ্র বলল, ভাই, আপনার কি মনে হচ্ছে না স্যারের চোখে একটু সমস্যা আছে? উৎস সম্মতি জানানোর আগেই রোহান তীব্র মেজাজ নিয়ে সিন ক্রিয়েট করল। নীলাভ্রকে তর্জন দেখিয়ে বলল, কি বললি তুই? নীলাভ্র অপ্রতিভ হয়ে বলল, রোহান আঙ্গুলের ইশারায় নীলাভ্রকে ডাকল, এদিকে আয়। নীলাভ্র বিনা দ্বিধায় গেল। রোহান নীলাভ্রকে সটান একটা চড় দেওয়ার জন্য উদ্যত হলেই রিম্মি বাধা দিল। রোহান হাত বাড়িয়ে বলল, ভাইয়া কি করছেন? রোহান রিম্মিকে অগ্রাহ্য করে নিজের হাত ছাড়িয়ে নিয়ে গর্জন করে নীলাভ্রর গলায় ধরল। নীলাভ্র আতঙ্কিত হয়ে গেল। কয়েক মুহূর্তের জন্য নিস্তব্ধ দ্বিগুণ এমন চড়ে গেল। নীলাভ্র অনুনয়ের সুরে বলল, সরি স্যার, আমার কাছে যা মনে হয়েছে আমি তা বলেছি, রেগে যাচ্ছেন কেন? আপনার মনে হওয়া না হওয়া আমার কি যায় আসে বাকি রাখবে? নীলাভ্রের কপালে লক ফিরে আসলো। এ ধরনের গালি সে সহ্য করতে পারবে না। রোহান বলল, এতই যখন প্রবলেম তুই পারবি তো, দেখি কেমন পারিস। আমার মতো একটা ডায়লগ দিয়ে দেখা, আমার মতো লুক ক্রিয়েট করে দেখা, এক্সপ্রেশন দে। আমি যেটা বলছিলাম তুই সেটা এখন ওর দিকে তাকিয়ে বল। নীলাভ্র নোহার দিকে তাকিয়ে বলল। রোহান আবারও গর্জন করল, বল, এবার দেখা যাবে কার দোল পাখি বেশি। নীলাভ্র রিম্মির দিকে তাকালো। রিম্মিও চাইছিল নীলাভ্র যেন রোহানের কথায় রাজি হয়। নীলাভ্র রাজি হলো। রিম্মির দিকে তাকিয়ে সরল দৃষ্টিতে বলল, মোনালিসা, আপনি আমার স্বপ্নের ভুবন। সেদিন বৈশাখের প্রখর রোদেলা দুপুর থেকে শুরু করে আজকের এই বৃষ্টি চান বর্ষার আধার রাত্রি পর্যন্ত এমন কোনো মুহূর্ত নেই যে মুহূর্তে আপনি আমার কল্পনায় আসেননি। আমার সূর্যোদয় শুরু হয় আপনার ঐশ্বরিক মাধুর্যমণ্ডিত চেহারা কল্পনা করে। আপনার অতি চমৎকার চোখে আমি নিজের চরম অসহায়ত্ব আবিষ্কার করি, ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ি। এই দৃষ্টিতে কি আছে বলুন তো? খঞ্জরের চেয়েও ধারালো ভয়ঙ্কর। নীলাভ্রের মুখে এমন কথা শুনে রিম্মি লজ্জিত চোখে তাকালো। উৎস মুগ্ধ হয়ে গেল। নীলাভ্র রিম্মির ডান হাত নিজের বুকের বাম পাশে রাখল। আপনার ওই দৃষ্টি আমার এদিকটা ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় এক মুহূর্তে।
আপনি কি জানেন? রিম্মি সঙ্গে সঙ্গে নীলাভ্রের ঠোঁটে হাত রাখল। সবাই অবাক হয়ে গেল। রিম্মি তৃপ্ত গলায় বলল, জানি সিন্ধু, জানি তোমার অনুভূতি, তোমার সরল দৃষ্টিতে ঘায়েল হয়ে প্রতিবার। তোমাকে ভালোবাসি নিজের থেকে অনেক বেশি। রিমনির মুখে ভালোবাসার কথা শুনে নীলাভ্রের চোখে বিস্ময়, আনন্দ আর আবেগী অনুভূতির এক অদ্ভুত মিশ্রণ তৈরি হলো। উৎস হাততালি বাজিয়ে বলল, পারফেক্ট। রোহান ক্ষিপ্ত দৃষ্টিতে তাকাতে উৎস বলল, না মানে ভালো, মোটামুটি ভালো। রোহান সরু চোখে করে বলল, আমার থেকে ভালো? উৎস জিভ কেটে বলল, কি যে বলো না ভাই, তোমার থেকে ভালো আর হতে পারে? তবে এই ছেলেটার এক্সপ্রেশনও ভালো ছিল, অনভিজ্ঞ হিসেবে দারুণ হয়েছে, আর আপনার সাথে ওর তুলনা করাটা নিতান্ত বোকামি। রোহান তবুও মানল না। তর্ক বিতর্ক চলতে থাকল। এক পর্যায়ে রোহান চরম ক্ষেপে গিয়ে স্পট ত্যাগ করল। আর কেউ না বুঝলেও রিমনি বুঝল রোহানের ক্ষেপে যাওয়ার কারণ। রোহানের মতো হট আর্টিস্ট থাকার পরেও রিম্মি নীলাভ্রের সাথে সিন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। আর রোহান নিজেও জানে তার থেকে নীলাভ্রের এক্সপ্রেশন ভালো ছিল, আর ও এই ক্যারেক্টারের জন্য একদম পারফেক্ট। অহংকারী রোহান চৌধুরীর বিপক্ষে বিষয়টা হজম করা যথেষ্ট কঠিন। রিমনি নীলাভ্রের অভিনয়ের অনেক প্রশংসা করল। নীলাভ্র প্রশংসার বিনিময়ে সামান্য হাসল, কিন্তু রিমনি বুঝল না নীলাভ্রের বলা কথাগুলো সিনের ডায়লগ হলেও প্রত্যেকটা বাক্য তার মনের জমানো অভিব্যক্তি ছিল। প্রত্যেকটা শব্দ নীলাভ্রের কাছে জীবন্ত, তার মনের অন্তঃস্থল হতে নির্গত। রিম্মি শুধু অভিনয়টা দেখেছে, নীলাভ্রের মনের আর্তনাদগুলো বুঝতে পারছে না। উৎস হতাশ গলায় রিমনি নীলাভ্রের সাথে বসলো। নীলাভ্রকে উদ্দেশ্য করে বলল, ভাই, আপনার কাছে একটা আবেদন করতে পারি? নীলাভ্র বলল, কী আবেদন? উৎস বলল, তার আগে বলুন, আপনি কি এর আগে কখনো থিয়েটার বা মিডিয়ায় কাজ করেছেন? নীলাভ্র ঠোঁট উল্টে না সূচক মাথা নাড়ল। উৎস বলল, সমস্যা নেই, আপনার যদি অসুবিধা না হয়ে থাকে তাহলে সিন্ধু প্রেম নাটকটায় আমরা লিড হিসেবে আপনাকে নিতে চাই। নীলাভ্র হতভম্ব হয়ে গেল। রিম্মি উচ্ছ্বাসিত গলায় বলল, ইয়েস, খুব দারুণ সিদ্ধান্ত উৎস ভাই। আমিও ভেবেছিলাম আপনাকে এ বিষয়ে রিকোয়েস্ট করব। উৎস হেসে বলল, আপনি কি বলেন নীলাভ্র ভাই? নীলাভ্র পড়ে গেল বিপাকে। রিমনি নীলাভ্রের হাত ধরে অনুনয় বিনয় শুরু করলো। বলল, রাজি হয়ে যান প্লিজ, অনেক ভালো হবে এই নাটকটা। রাজি হয়ে যা প্লিজ, অনেক ভালো হবে এই নাটকটা। আপনার কেরিয়ার একটা টার্নিং পয়েন্ট হতে পারে। জনপ্রিয় অভিনেতা রোহান চৌধুরী সাবস্টিটিউট হিসেবে আপনাকে নেওয়া হচ্ছে। আপনি কি বুঝতে পারছেন আপনার গুরুত্বটা? নীলাভ্র চিন্তাগ্রস্ত চোখে তাকিয়ে রইল। উৎস বলল, সময় নিয়ে ভাবুন, তারপর সিদ্ধান্ত জানান, আমরা অপেক্ষায় থাকব। উৎস নীলাভ্রের হাতে একটা কার্ড ধরিয়ে বলল, আমার পার্সোনাল নম্বর, সিদ্ধান্ত জানাতে ফোন করবেন।
উৎস চলে গেল। রিমনি অসহায় কণ্ঠে বলল, প্লিজ রাজি হয়ে যান। তোহার ফোন বাজছে, মমির নম্বর। তোহা ফোন কানে নিয়ে বলল, হ্যালো মমি, বল কি খবর? নীলাভ্র পেয়েছিস? না, এনজিওতে গিয়েছিলাম, উনি ওখানে নেই। নেই? এ সময় তো ওনার ওখানেই থাকার কথা। বাসার ঠিকানা জানিস? বাসার ঠিকানা বাচ্চাদের জিজ্ঞাসা করছিলাম, কেউ বলেনি। সবাই বলে এনজিওতে নাকি ওনার বাসা, ও নাকি ওদের সাথে থাকে। তোহাও অবিশ্বাসী গলায় বলল, মিথ্যে কথা। আসল কথা হলো বাসার ঠিকানা দিতে চায় না, তাই বাচ্চাদের এমন শিখিয়ে রেখেছে। বদমাশ একটা। হতে পারে। বাইরে থেকে আওয়াজ আসলো, আমির আর শিমুল সবাইকে বাগানে ডাকছে। তোহা ফোন রেখে বাগানে গেল। স্বপ্ন একটা বিরাট গামলা দিয়ে উপস্থিত হলো। বাচ্চারা সবাই হইচই করছে, উল্লাসী গলায় বলছে, ভাইয়া বস্তায় কি? আমির বলল, বস্তায় তোদের সবার মাথা। তোহা রক্তাক্ত বস্তা থেকে বড় বড় চোখে তাকালো। স্বপ্ন বলল, কয়টা মাথায় এনেছিস বাপ? আমির বলল, বেশি না, খাসির মাথা 9টা আছে আর গরুর মাথা 5টা। আমিরের উত্তর তোহা কিংকর্তব্যবিমূঢ়। স্বপ্ন মাথাগুলো গামলাতে উঠেছে। তোহা হাঁ করে তাকিয়ে দেখছে। তখন মাথার খুলি নিয়ে শিমুল আর আমির আলোচনা করছিল, সেগুলো তাহলে গরু ছাগলের খুলি। আর তোহা এ বিষয়ে চিন্তা করতে করতে রাতের ঘুম হারাম করছিল। হাই রে চলবে।